হ্যালো, আসসালামু আলাইকুম। একটা ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব কি থাকে এবং সহকারী কোচদের দায়িত্ব কি থাকে, এবং বাংলাদেশ দলের বর্তমান যে কোচ হাথুরুসিংহে এবং সহকারী কোচগুলো আছে তাদের দায়িত্বটা আসলে কি, সেটা কি আপনি আমি কেউ জানি? বা এই যে বাংলাদেশ এতদিন হলো যুক্তরাষ্ট্রে আছে, যেগুলো প্র্যাকটিস করেছে, যদিও প্র্যাকটিসের সবসময় বাইরে ছিল, দাওয়াত খাওয়ার দিকে তাদের মনোযোগটা বেশি ছিল, বাট কখনো কি আমরা দেখেছি ওইভাবে হাথুরুসিংহের কোনো অ্যাক্টিভিটিস বা হাথুরুসিংহে কাউকে দিয়ে এক্সট্রা কোনো অনুশীলন করাইছে? এটা কিন্তু কখনোই দেখি নাই। একটা ক্রিকেটে কোচের যে ভূমিকা এবং কোচিং স্টাফের যে ভূমিকা, সেটা কি, সেই বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বাংলাদেশ দলের যে কোচ, প্রধান কোচ হাথুরুসিংহে এবং সহকারী কোচ যারা আছে তাদের কথা যদি আমি বলি, তো এই মুহূর্তে প্রধান কোচের যে দায়িত্ব, ক্রিকেটে কিন্তু প্রধান কোচের কোনো দায়িত্ব থাকে না। তার যে দায়িত্ব এবং তার যে ভূমিকা সেটা অবভিয়াসলি অনেক ক্ষেত্রে আছে, অনেক কিছু আছে যেটা হচ্ছে ক্রিকেট ছাড়াও অনেক কারণ আছে প্রধান কোচের দায়িত্ব, বাট সেটা কি এই বর্তমান যে কোচ হাথুরুসিংহে সেটাকে ফুলফিল করতে পারতেছে? ভাই, একটা দলের যে পারফরমেন্স অ্যানালিস্ট থাকে তার দায়িত্ব সবচেয়ে বেশি। কোচ এবং ক্যাপ্টেন দুজন প্ল্যান করবে, করে অ্যানালিস্টকে দিবে, অ্যানালিস্ট সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে বিস্তারিত দলের সামনে প্রকাশ করবে, প্রত্যেকটা প্লেয়ারকে সে বোঝাই দিবে। এখন যদি অ্যানালিস্টের যদি ভূমিকা থাকে এইরকম যে তুমি জাস্ট বসে থাকবা, ভিডিও অ্যানালিস্ট করবা, কোন দলের কোন দুর্বলতা সেগুলো না দেখে জাস্ট তুমি প্লেয়ারদেরকে নিয়ে প্লেয়ারদের সাথে ঘোরাঘুরি করতেছো বা তুমি প্লেয়ারদের সাথে জাস্ট নর্মালি থাকতেছো, তাহলে তো দল ভালো করতে পারবে না। কারণ এই মুহূর্তে একটা অ্যানালিস্টের ভূমিকা একটা ক্রিকেট দলের সবচেয়ে বেশি। আর প্রধান কোচের যে কথাটা আমি বললাম, প্রধান কোচের প্রধান কাজ হচ্ছে যে কোন প্লেয়ার অফ ফর্মে গেল তাকে ফর্মে ফেরানো, তাকে কনফিডেন্স দেয়া, তাকে নিয়ে এক্সট্রাভাবে কাজ করা বা তাকে পিছন থেকে বুস্ট আপ করা। বাট হাথুরুসিংহে কখনো কি এই কাজগুলো করতে দেখেছেন আপনি? দেশের মাটিতে বলেন বা দেশের বাইরে বলেন বা যেখানেই বলেন, সেগুলো কি তিনি কখনো করতে পেরেছেন? প্রথম মেয়াদে তিনি প্রচুর ভালো কাজ করেছে, বাট দ্বিতীয় মেয়াদে এসে কিন্তু তিনি কি এই কাজগুলো করতেছেন? অথচ তিনি যে বেতনগুলো নিচ্ছেন, বর্তমান ক্রিকেট বিশ্বে যতগুলো কোচ আছে তার ভিতরে হাইয়েস্ট পেইড, মানে চতুর্থতম হাইয়েস্ট পেইড কোচ হচ্ছে হাথুরুসিংহে। বাট তাকে এতগুলো টাকা দিয়ে আমরা কেন নিয়ে আসলাম? অবভিয়াসলি ভালো কিছুর জন্য, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড যা তাদের যে প্ল্যান ওয়াইজ যে তাকে নিয়ে আসা হলো বা তাকে নিয়ে আসলো, এরপরে কি তাকে দিয়ে এমন কোনো কিছু করতে পারছে যে বাংলাদেশ দলটা পুরো পাল্টে গেছে? তিনি প্রথমে এসে বলেছিলেন যে আমাকে একটু সময় দিতে হবে। এখন কত সময় লাগবে? এক বছর পার হয়ে গেছে অলরেডি, বাট ফলাফল কিন্তু এখন পর্যন্ত জিরো। দল কিন্তু একদম নিচের দিকে যাচ্ছে। একটা নতুন কোনো প্লেয়ারকে সে নিয়ে নিয়ে আসতে পারেনি, দলের সবগুলো প্লেয়ার অফ ফর্মে চলে গেছে, কোনো প্লেয়ারকে ফর্মে ফেরাতে পারতেছে না, কোনো প্লেয়ারকে নিয়ে একটা না কোনো কাজ করতে পারতেছে না, এবং সেই কোচকে আমরা বিসিবির পক্ষ থেকে প্রচুর পরিমাণে ডিপেন্ড করে যাচ্ছে। তাকে ছাঁটাই করা তো দূরে থাক, তাকে নিয়ে নাকি দু হাজার পঁচিশের প্ল্যানও করতেছে। ভাই, এইভাবে যদি চলতে থাকে ক্রিকেট, বিশ্বাস করেন এই কোচ দিয়ে এই বাংলাদেশ ক্রিকেটের কোনো উপকারই হবে না, বরঞ্চ আরও ক্ষতি হবে। কোনো ক্রিকেটারকে নিয়ে ইন্ডিভিজুয়ালি কোনো কাজ করে না, কোনো ক্রিকেটার কে অফ ফর্মে গেল, কার অনুশীলন শিডিউল কিভাবে ম্যানেজ করবে, বা একটা দলের প্রধান কোচের দায়িত্ব থাকে এগুলো, যে একটা প্লেয়ার অফ ফর্মে গেলে তাকে নিয়ে কাজ করবে, একটা প্লেয়ার যদি হচ্ছে ও বাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে হ্যান্ডেল করবে, দলের অনুশীলন কখন হবে সেগুলো দেখবে, দল কিভাবে চলবে, কোথায় যাবে, সব কিছু কিন্তু তার আন্ডারে থাকবে। বাট হাথুরুসিংহে তার মতো করে তিনি দিন কাটাচ্ছে, হোটেলে থাকতেছে, ঘুরতেছে ফিরতেছে, শপিং করতেছে, মাস গেলে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার উপরে বেতন পাচ্ছে। বাট বিসিবির যে প্ল্যান ওয়াইজ তাকে নিয়ে আসা হলো সেই কাজগুলো কিন্তু তিনি কখনোই করতে পারতেছে না বা করতেছে না। তার যে সহকারী কোচগুলো আছে এরা মোটামুটি ভালো আছে, মোটামুটি কাজ টাজ করার ইচ্ছা আছে, বাট তারা যখন দেখে যে তাদের প্রধান কোচ কাজ করতেছে না এবং সে হোটেলে বসে আছে, সে আলাদাভাবে ঘুরতেছে ফিরতেছে, তখন তারাও কাজ করার যে মোটিভ, যে মোটিভে মানে তার যে মোটিভেশন হবে, তার মানে কাজ করার যে একটা সাহস পাবে বা কাজ করার যে একটা মানে ইন্সপিরেশন পাবে, সেটা কিন্তু পাচ্ছে না, তারাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু বিসিবি দেখে, বাট দেখেও না দেখার ফান করে। তাকে আমরা মাসে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা বেতন দিচ্ছি, প্রত্যেকটা সিরিজ জেতার কারণে তাকে আমরা বোনাস দিচ্ছি, বাসায় ঢাকায় তার জন্য গাড়ি বাড়ি সব কিছু আছে, বাট তার থেকে আমরা কতটুকু নিতে পারতেছি, বাংলাদেশ ক্রিকেট কতটুকু উপকৃত হতে পারছে পারতেছে, একটু কিন্তু উপকৃত হতে পারতেছে না। কিন্তু বিসিবি এখন পর্যন্ত তাকে ছাঁটাই করতেছে না। ভাই, এই হাথুরুসিংহের কারণে শ্রীলঙ্কান ক্রিকেট ডুবতেছিল, তখন সাঙ্গাকারা বলেছেন যে এই এই হাথুরুসিংহে যদি শ্রীলঙ্কান ক্রিকেটের সাথে থাকে তাহলে ক্রিকেট হারিয়ে যাবে, তাকে অ্যাট এনি কস্ট তাকে বের করে দিচ্ছে। হাথুরুসিংহে তার দেশের ক্রিকেট বোর্ডের এগেনস্টে আইসিসিতে নালিশ করছে, তো তাই তাদের কি নালিশ করছে, জরিমানা দিতে হবে, that's it. But তাকে তো ছাঁটাই করতে পারছে, বাট বিসিবি কিন্তু এই কাজটা কখনোই করতে চাইতেছে না। বিসিবি এখন বলে যে আমার কাছে বারোশো কোটি টাকা আছে, বারোশো কোটি টাকা একটা কোচকে ছাঁটাই করতে কি তাদের সব টাকা চলে যাবে? এটা কখনোই যাবে না। যদি বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যানকে যদি বলে যে ভাই তোমরা দুই টাকা বা এক টাকা করে দাও, আমরা কোচকে ছাঁটাই করবো, আমার মনে হয় না কেউ পিছপা হবে, সবাই টাকা দিবে। তো এই কাজটা করে দেখুক, যদি তাদের কাছে টাকার টাকার মানে তাদের কাছে যদি টাকাটাই বড় মনে হয় তাহলে এটা করুক, বাংলাদেশের প্রত্যেকটা ফ্যান এটা করতে রাজি আছে। বাট এই কোচকে দ্বারা বাংলাদেশ ক্রিকেটের কোনো উপকৃত হওয়া তো দূরে থাক, দলটার ডিমোশনের দিকে যাচ্ছে, তার কোনো প্ল্যান নাই, সে কোনো কাজ করতে পারতেছে না, সে কোনো প্লেয়ারকে ফর্মে ফেরাতে পারতেছে না। তাকে দিয়ে actually Bangladesh cricket board just হচ্ছে একটা মানে কি বলবো এটাকে, তাকে জাস্ট নিয়ে আসছে, সে ঘুরতেছে ফিরতেছে, সে প্রেস কনফারেন্সে গিয়ে বড় বড় গলাবাজি করতেছে এবং দল খারাপ করতেছে।
এবং একটা কোচ যদি প্রেস কনফারেন্সে এসে বলে যে আপনারা এই দলটাকে নিয়ে এত বেশি হই উল্লাস করবেন না বা এত আশা করবেন না, দল কিন্তু এই অবস্থানে নাই। ভাই, একটা কোচ কিন্তু দলকে বুস্ট আপ করে, একটা কোচ দলের প্লেয়ারদেরকে ব্যাক আপ করে, একটা কোচ প্লেয়ারদের মধ্যে একটা বন্ধন তৈরি করে। সেই বন্ধনটা কি হাথুরুসিংহে করতে পেরেছেন? তিনি আসার পর তামিম চলে গেছে, তিনি আসার পর তিনি তার কারণে মাশরাফি আগে অবসর নিয়ে নিয়েছে টি টোয়েন্টি থেকে, তার কারণে মুশফিক ছাঁটাই হওয়ার পথে, তার কারণে মাহমুদুল্লাহ রিয়াদ ছাঁটাই হয়ে গেছিল, তার কারণে দলটার ভারসাম্য নষ্ট হয়ে গেছে। বাট বিসিবি কিন্তু তাকে ক্যারি করতেছে এখন পর্যন্ত। কেন ক্যারি করতেছে, কি কারণে ক্যারি করতেছে, কোন স্বার্থে ক্যারি করতেছে, সেটা কিন্তু আমরা কেউ জানি না। বাট ইমিডিয়েটলি হাথুরুসিংহেকে যদি মানে বরখাস্ত করা না হয়, বাংলাদেশ ক্রিকেট অদূর ভবিষ্যতে গিয়ে হারিয়ে যাবে, এটা শিওর, এটা লিখে দিতে পারি আমি। সো বিসিবির উচিত এগুলো যারা যা দেখতেছে এগুলো বাস্তবায়ন করা এবং কোচকে এই মুহূর্তে ছাঁটাই করা। সো আপনাদের মতামত আমি আশা করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত আমি আশা করতেছি। আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।